মুর্শিদাবাদে ফের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বলে জানা যাচ্ছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে অভিযোগ। মূলত যেখানে সাংগঠনিক একটা রদবদল, দলের নতুন ব্লক সভাপতিকে পরিবর্তনের দাবি জানানো হচ্ছে, এই নিয়ে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। মুর্শিদাবাদের ঘটনা, তৃণমূলের সাংগঠনিক স্তরে একটা রদবদল হয় এবং দলের নতুন ব্লক সভাপতিকে পরিবর্তনের দাবি জানানো হয়। এই নিয়ে গোষ্ঠীকন্দল বলে জানা যাচ্ছে আপাতভাবে। মুর্শিদাবাদে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল, নতুন ব্লক সভাপতি, সেই সভাপতিকে পরিবর্তনের দাবি জানানো হচ্ছে। তৃণমূলের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ সামনে আসছে। ভিক্টর বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। ভিক্টর, দলের নতুন ব্লক সভাপতিকে পরিবর্তনের দাবি জানানো হচ্ছে, দ্বন্দ্বটা কোথায়?
একদমই তাই। দেখো, আমরা দেখলাম মুর্শিদাবাদ জেলা নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বিগত 2 দিন আগে একটা বৈঠক ডেকেছিলেন এবং যেখান থেকে কার্যত একেবারে স্পষ্ট করা হয়েছে যে তুমি বলতেই পারো রাজনৈতিকভাবে কিন্তু এই মুর্শিদাবাদকে অনেকেই বলে অধীরের গড়। তো সেই অধীরের গড় থেকে ছিনিয়ে নিয়ে শাসক দলের হাতে যাতে মুর্শিদাবাদ যায়, এই নিয়ে একাধিক সিদ্ধান্ত, একাধিক রদবদল ব্লকগুলিতে হয়েছে। একইভাবে বড়োয়া ব্লকেও কিন্তু রদবদল হয়েছে। বিধায়কহীন এই বড়োয়া বিধানসভা, এখানকার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতিতে জেলে আছে। এখানেই দুইজনকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, একজন গোলাম মুর্শিদ জজ এবং অপরজন সমীরণ মন্ডল। এই যে সমীরণ মন্ডল বড়োয়া দক্ষিণ পাটের দায়িত্ব দেওয়া হয়েছে, এর বিরুদ্ধেই কার্যত দলের একাংশ যারা অভিযোগ আনছে কার্যত একেবারে যে দলীয়ভাবে কোনো রকম কোনো জড়িত বা দলের সাথে কোনো সম্পর্ক তার নেই, বিগত দিনে কোনো রাজনৈতিক দলে তাকে দেখা যায়নি, মেম্বার থেকে বুথ সভাপতি এইটুকুতেও তার নাম ছিল না। অতএব এই পরিস্থিতিতে বর্তমানে লোকসভা নির্বাচন, সেখানে যদি দলের ব্লক সভাপতি এহেন লোক থাকে তাহলে কখনোই হয়তো এই জেলায় তৃণমূল কংগ্রেস উচ্ছ্বাসিত হবে না বা এই জেলায় কখনোই কংগ্রেসকে মোছা যাবে না। মূলত এই দাবি তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যে সেকেন্ড কমান্ড ম্যান তাদেরকেও কিন্তু চিঠি চাপটা করে আজকে কার্যত একাধিক পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি, ব্লকের সহকারী সভাপতি এদের নেতৃত্বেই কিন্তু কার্যত একেবারে মুখ খোলা হলো বা আন্দোলন করা হলো তুমি বলতে পারো। শর্মিষ্ঠা।
ভিক্টর, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। মূলত ব্লক সভাপতি যাকে অপসারণের দাবি করানো হচ্ছে, পরিবর্তন করার দাবি করা হচ্ছে, তার বক্তব্য আমরা শোনাবো। সঙ্গে অন্যান্য তৃণমূল নেতৃত্ব তারাই বাকি বলছেন শুনবো।
নয়, আমরা গত পরশুদিন অল ইন্ডিয়া পেজে দেখেছি আমাদের দুটো পার্টে দুটো ব্লক সভাপতি দিয়েছে। আমাদের পার্টে যে ব্লক সভাপতি হয়েছে, আমি দীর্ঘদিন মাইনরিটি সেলের এই ব্লকের ব্লক সভাপতি। তো আমি যে সমীরণ মণ্ডলের নাম শুনছি, আমি রাজনীতির বিধানসভা থেকে, লোকসভা থেকে, পঞ্চায়েত থেকে দীর্ঘদিন বিগত যেগুলো চলে গেছে, আমি এই সমীরণ মণ্ডলকে আমি কোনো মিটিং মিছিলে কোনো জায়গাতেই দেখিনি। এই নতুন নাম শুনলাম, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওনাকে ব্লক সভাপতি করেছে, তো আমি চাবো এখানে কংগ্রেস কোনো ফ্যাক্টর নয়। ব্লক সভাপতি, এই ব্লক সভাপতি যে যেনার নাম শুনছে, রাজনীতির সঙ্গে কোনোদিনই আমি দেখিনি এবং যুক্তও ছিল না। তা কোথায় থেকে কি হয়েছে কিছু বুঝতে পারছি না। যদি অধীর চৌধুরীর মতো কংগ্রেসের যে তাবড় নেতা, তাকে এখানে পরাস্ত করতে গেলে এই যে পার্টির ব্লক সভাপতি সমীরণ মণ্ডলকে করা হয়েছে, একে পরিবর্তন করলে একটু ভালো হয়। আমি মাইনরিটি সেলের ব্লক সভাপতির তরফ থেকে বলছি।
19 তারিখে জেলা সভাপতি বিষয়টা জানে, 19 তারিখে জেলা সভাপতি বলেছেন যে যাও কলকাতায় মিটিং রয়েছে, আমরা মিটিংটা করি, তারপরে তোমাদেরকে বিষয়টা জানানো হবে। আজকেও আমরা জেলা সভাপতিকে বলছি, কারণ আপনাদের সামনে আমরা বলতে চাই না, কখনোই বলতে চাই না, কিন্তু বাধ্য হচ্ছি বলতে। আপনারাই বলুন, এমন একজন অরাজনৈতিক ব্যক্তিকে কিভাবে মেনে আমরা দল করব। কিভাবে মেনে দল করব? আর দলের বিচার কোথায়? যেখানে পঞ্চায়েত সমিতি গঠন হলো সিপিএম কংগ্রেস বিজেপিকে নিয়ে, এখনো তাদের বিরুদ্ধে দল কোনো অ্যাকশন নিল না। তাহলে এখানে যারা সাধারণ ভোটার, যারা সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা কোন পথে যাবে? সাধারণ লোকের কি বার্তা যাবে মানুষের কাছে যে কিভাবে এই দলের যদি কোনো গাইডলাইন না থাকে, দলের যদি কোনো শাসন ব্যবস্থা না থাকে এখানে, তাহলে মানুষ কিভাবে আপনার যারা তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছে এখানে পুরো দলটাই আজকে তৃণমূল কংগ্রেস দলটাই কিন্তু ভেঙে পড়বে।
পঞ্চায়েত সদস্যের বক্তব্য শোনাবো।
সিদ্ধান্ত চূড়ান্ত। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে আমরা শিরোধার্য হিসাবে মেনে নিচ্ছি। কিন্তু আমরা যেহেতু গ্রাউন্ড লেভেলে থাকছি, আমরা জানি বড়ুয়া সার্বিক চিত্র। বড়ুয়া সাউথে যাকে ব্লক সভাপতি করা হয়েছে সমীরণ মণ্ডল, তিনি অ্যাক্টিভ পলিটিশিয়ান নন। তিনি তৃণমূল দলের সঙ্গে কোনো রকমভাবে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন না। তিনি কোনো রকম বুথের সংগঠনের সঙ্গে যুক্ত নন। তিনার স্ত্রী এবার পঞ্চায়েত সমিতির তৃণমূল দলের মনোনীত পঞ্চায়েত সমিতির সদস্যা এবং তিনিও এক কাণ্ড করে বসে আছেন। অলরেডি আমাদের পঞ্চায়েত সমিতির যে বোর্ড, আপনারা সকলেই অবগত আছেন, পঞ্চায়েত সমিতির যে বোর্ড হয়েছে সেই বোর্ডটা হচ্ছে ত্রিশঙ্কু। ত্রিশঙ্কু মানে বাম, কংগ্রেস, বিজেপি।